মিষ্টি কুমড়া আমাদের খাদ্য তালিকায় সুস্বাদু একটি পুষ্টিকর সবজি। এটি ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং শরীরের নানা উপকার নিয়ে আসে। তবে যে কোনো খাবারের মতো মিষ্টি কুমড়া অতিরিক্ত বা অযাচিত ব্যবহারের ফলে কিছু ক্ষতিকারক প্রভাবও ফেলতে পারে। তাই মিষ্টি কুমড়া খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। মিষ্টি কুমড়ায় প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে, যা হজমের জন্য সাধারণত ভালো। তবে ফাইবার অতিরিক্ত হলে পেটে গ্যাস জমে, পেট ফুলে যাওয়া এবং পেট জ্বালা করা বা পেটে অন্যান্য সমস্যা হতে পারে। বিশেষ করে যাদের পচনতন্ত্র দুর্বল বা গ্যাসজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য অতিরিক্ত মিষ্টি কুমড়া সেবন ক্ষতিকর হয়ে উঠতে পারে। মিষ্টি কুমড়ায় প্রাকৃতিক চিনির উপাদান থাকে, যা স্বাদে তাকে মিষ্টি করে তোলে। মিষ্টি কুমড়ায় প্রাকৃতিক চিনি থাকে, যা তাকে স্বাদে মিষ্টি করে তোলে, কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। অতিরিক্ত মিষ্টি কুমড়া খেলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যেতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে মিষ্টি কুমড়া খাওয়ার পরিমাণের ওপরে নিয়ন্ত্রণ রাখা উচিত এবং ডক্টরের পরামর্শ মেনে চলা উচিত। মিষ্টি কুমড়া খেলে কারো কারো ক্ষেত্রে শরীরে অ্যালার্জি দেখা দিতে পারে। এর ফলে ত্বকে লালচে ফুসকুড়ি, চুলকনি বা শ্বাসকষ্ট, অন্যান্য যে কোনো অস্বস্তিকর লক্ষণ দেখা দিতে পারে। যে কোনো অ্যালার্জির লক্ষণ দেখা দিলে অবশ্যই মিষ্টি কুমড়া সেবন বন্ধ করতে হবে এবং ডক্টরের পরামর্শ নিতে হবে। মিষ্টি কুমড়া স্বাভাবিক অবস্থায় কম ক্যালোরিযুক্ত হলেও অনেক সময় এর মিষ্টি স্বাদের কারণে অতিরিক্ত খেলে মোট ক্যালোরি বেড়ে যেতে পারে, যার ফলে ওজন বৃদ্ধি হয়ে যেতে পারে। সাধারণত মিষ্টি কুমড়া কম ক্যালোরিযুক্ত হয়, কিন্তু অনেক সময় এর বেশি মিষ্টি স্বাদের কারণে অতিরিক্ত ক্যালোরিযুক্ত হতে পারে, যা ওজন বৃদ্ধির কারণ হয়ে উঠতে পারে। বিশেষ করে যারা ওজন কমানোর চেষ্টা করছেন বা মোটা হয়ে যাওয়ার সমস্যায় ভুগছেন, তাদের জন্য মিষ্টি কুমড়া সেবনের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। কিছু গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত মিষ্টি কুমড়া খাওয়া কিডনি সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের জন্য ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। বিশেষত যাদের কিডনির ফাংশন কমে গেছে, তাদের জন্য এটি ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে। কিডনির রোগীরা অতিরিক্ত মিষ্টি কুমড়া সেবন থেকে বিরত থাকাই ভালো। অতিরিক্ত মিষ্টি কুমড়া খাওয়া রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সমস্যা সৃষ্টি করতে পারে এবং দীর্ঘ সময় খেলে অন্যান্য যে কোনো জটিল সমস্যা ডেকে আনতে পারে। ডায়াবেটিস, গ্যাস্ট্রিক বা কিডনির সমস্যা থাকলে মিষ্টি কুমড়া খাওয়ার পরিমাণ সীমিত করুন। অ্যালার্জির লক্ষণ দেখা দিলে সেবন বন্ধ করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত মিষ্টি কুমড়া খাওয়া এড়িয়ে চলুন মিষ্টি কুমড়া খাওয়ার পরে ভালোভাবে মুখ ধুয়ে নিতে পারেন, যাতে দাঁতের কোনো সমস্যা না হয়। সবসময় পরিমিত পরিমাণে এবং সঠিক সময়ে মিষ্টি কুমড়া খান। মিষ্টি কুমড়া আমাদের জন্য পুষ্টির একটি বড় উৎস, তবে এটি সঠিক পরিমাণে এবং নিয়ন্ত্রিতভাবে সেবন করতে হবে। অতিরিক্ত বা অযথা খেলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। সুতরাং নিজের শরীরের অবস্থার উপরে নির্ভর করে মিষ্টি কুমড়া খাওয়ার পরিমাণ নির্ধারণ করুন।